হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলায় দেখছো চা নিয়ে হাজির হয়ে গেছি। আর চাটা খেয়ে তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল, আর এদিকে মেয়ে এখনও ঘুমাচ্ছে। আর সকালবেলায় আমি কাচাকুচিটাও করে নিয়েছি। তো সে আমি প্রতিদিন সকালবেলাতেই কাচাকুচিটা করে নিই, আবার স্নান করার সময়ও কিছু থাকে তখন সেটা কেচে নিই। তো এখন মেয়ে ঘুমাচ্ছে বলে আমি ভাবলাম কি সকালে খাবারটা করে নিই। সাড়ে আটটা বাজে, তাই আর দেরি আর করবো না। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু বাজার টাজার করেই তবে বেরিয়েছে। তো দেখো কি কি বাজার এনেছে সেটা তো তুমি দেখলে। আর আজকে তোমাদের দাদাভাই খাবে পাস্তা, আর আমি বাবা মা খাবো হচ্ছে রুটি। তো রুটিটা কী দিয়ে খাবো সেই সবজিটা একটু কেটে নিলাম। একটু মিষ্টি কুমড়ো দিয়েছি, একটু পটল দিয়েছি, একটু আলু দিয়েছি। রুটি দিয়ে এই তরকারিটা তো খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে সেটা তোমরা একটু জানিও। তো চলো তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে আমি আটাটা মেখে নেব। আজকে যেহেতু শনিবার, আমাদের বাড়িতে নিরামিষ হয়, তাই সকালবেলায় সেই জন্য রুটি করলাম, ভাতটা আর করলাম না। আর এদিকে তোমার দাদাভাই তো পাস্তা খাবে, তাই পাস্তাটা সবার শেষে করব। তারপরে আবার গ্যাস ট্যাস মুছে টুছে সব ঠিকঠাক করে রেখে দেবো। তোমাদের দাদাভাই হচ্ছে নিরামিষ খেতে পারে না, ও নিরামিষের দিন হয় ডিম সিদ্ধও খাবে বা একটু পেঁয়াজও খাবে এরকম। তো চলো আমি তরকারিটা বসিয়ে নিই। তো একদিকে তরকারিটা বসিয়েছি আর একদিকে রুটি কটা ভাজছি। এবার রুটি ভাজতে ভাজতে দেখি কি মেয়ে ডাক পড়েছে, মা মা করে ডাকছে। এ দেখো বদমাইশটা উঠে পড়েছে। আমার এখনও সম্পূর্ণ রুটি করাও হয়নি, তো ওকে খাইয়ে টাইয়ে রেডি করে দিই। দেখো আমি আসলাম, ওকে খাওয়াবো, রেডি করাবো, আর ও কী করলো, জানলায় গিয়ে বসে থাকলো। মানে ওর এত জায়গা থাকতে ওর সেই জানলাটাই ওর পছন্দ হলো। তো যাই হোক, ওকে খাইয়ে টাইয়ে রেডি করিয়ে দিয়ে আমরাও খেতে বসে পড়েছি। এদিকে পাস্তা আর এদিকে হচ্ছে আমি রুটি নিয়েছি দুটো। তারপরে তোমার দাদা ভাইয়ের সাথে ওকে দোকানে পাঠিয়েছিলাম, আমার একটা কাজও হয়নি বলে আমি বললাম দোকানে নিয়ে যা। তো দোকানে গিয়ে দেখেছো কেমন দুষ্টুমি করেছে। তারপরে কি ওকে বাড়ি আসলো, বাড়ি এসে স্নান টান করিয়ে ওকে আমি রেডি করিয়ে দিলাম, ওকে একটু খাইয়ে দিলাম, খাইয়ে রেডি করিয়ে দিলাম। তো চলো এবার আমি কাজ স্নান টান করে আসি, আমার কাজ সব হয়ে গেছে। তো একেবারে চলে আসলাম দুপুরবেলায়। তো রান্না হয়েছিল বাঁধাকপির তরকারি, আলু পটলের তরকারি আর ডাল, আর এদিকে একটু দই ছিল। তারপরে একটু রেস্ট নেওয়ার পর তোমাদের দাদা ভাই হচ্ছে বিকালবেলাতে মেয়েকে নিয়ে একটু ঘুরে তারপরে হচ্ছে ও দোকানে চলে গেল। এবার দেখো ও নামবে না, কিছুতেই নামবে না, ও এখন ওর বাবার সাথে ঘুরবে। ঘরে নিয়ে এসেছি বলে ওরে কান্না শুরু করেছে, দেখেছো? মানে কান্না কিছুতেই থামাচ্ছে না, আর বারবার বলে যাচ্ছে বাবা বাবা করেই যাচ্ছে।
তো এবার একটুখানি আমি চা করে নিচে দেবো, আর আমরাও একটু চাটা খেয়ে নেব। খেয়ে নিয়ে হচ্ছে কি তারপরে রাতের খাবার করতে হবে। আজকের রাতে কিছু করব না, আলু সিদ্ধ ভাত করব ঠিক করে রেখেছি। আলু সিদ্ধ ভাত আর তোমার দাদাভাইয়ের একটা ডিম সিদ্ধ করে দেবো। ও মানে নিরামিষ খেতে পারে না, একদমই খেতে পারে না। তো চলো মেয়েকে খাইয়ে টাইয়ে নিয়ে আমি চাটা করে নিই, দিয়ে তারপরে রাতের খাবারটা বসাবো। আর আমার মেয়েটা দেখেছো কেমন হারে কান্না করছে। তো রাতে খাওয়া দাওয়ার মানে চাটা খাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো একেবারে চলে আসলাম রাতে।
তো বললাম না রাতে সিদ্ধ ভাত করবো, তো সিদ্ধ ভাতই করেছি। আর ওদিকে দেখো মেয়ে ফোন দেখছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।